হ্যাঁ, ফু মারছে না ও।
হ্যাঁ, ফু মারছি না,
এর মিটারই ওঠে না।
এইটাতে ইয়ে হবে না।
কেউ কথা বলেন না।
জোরে ফুঁক দাও, জোরে। সবারই হচ্ছে আর হচ্ছে না তোমার ডাইরেক্ট পাচ্ছে না।
তুমি দূর থেকে ফু মারো তো।
এ মদ খেয়ে আছে তো, মদের গন্ধ এমনি আসছে।
এরকম এই এই তুমি ফু মারো এমনি করে।
চল গাড়ি চল।
দাঁড়ান দাঁড়ান।
এই মুহূর্তে সরাসরি ছবি দেখতে পাচ্ছেন, দুর্ঘটনা এড়াতে বোলপুর ট্রাফিকের অভিনব উদ্যোগ দেখতে পাচ্ছেন।
আহ, সাবাস সাবাস, টেনে তুলে নিচ্ছে।
ঠিক এই যে যন্ত্র দেখতে পাচ্ছেন, এই যন্ত্র করেই দেখে নেওয়া হচ্ছে মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন নাকি, এই বিষয়টাকে দেখে দেখে নেওয়া হচ্ছে।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বোলপুর
আরে কঙ্কালি থেকে সব আসছে মাল খেয়ে।
কম চালিয়ে দাও।
আহ, আমোদপুর, এদিকে লাভপুর যাওয়ার যে রাস্তা টেকনোর কাছে মকরমপুর কঙ্কালীতলা রাস্তা, এবং এই যে আহ, টেকনোর কাছে এই মুহূর্তে তল্লাশি চালানো হচ্ছে। পাশাপাশি আহ, এই যে আহ, বোলপুর ট্রাফিকের তরফ থেকে আহ, দুর্ঘটনা এড়াতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং যে সমস্ত চালকরা মদ্যপ অবস্থায় রয়েছেন তাদেরকে কিন্তু একদম ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করা হচ্ছে।
ছবি না।
সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন, ছোট বড় সকল চালককেই এইভাবেই কিন্তু আহ, সক- সক- দেখতে পাচ্ছেন একজন চালক,
তাকাও এমনি করে।
ঘুরে আসছেন না,
সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন, পরীক্ষা করা হচ্ছে।
এ তাকাও
মারছি তো।
এমনি করে।
এদিকে ফুটে যাচ্ছে না তোমার গায়ে?
ও বাবা, মিটারই
এই দেখো, এই দেখো, ফুটে তোমার গায়ে লাগছে কি লাগছে না?
আচ্ছা দিচ্ছি তো।
হ্যাঁ দাও, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ মুখ চাপো, ফু মারো।
লাগছে তো? ওরকম দাও। হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ মারো।
ও মদ খেয়ে আছে, গাল বসি কেন?
ফু মারলে গাল তুটে যায়,
এই
মদ খেয়ে আছে, খুব মদ,
মার খাবে কিন্তু।
না স্যার, কখন সেটা এত বড় গাড়ি।
মদের গন্ধ পেয়েছে তো।
তুমি ফু দিতে বলছি, তুমি ফু দেবে। এই হাত ঢাকা দিতে হবে না।
এ তাকাও, ফু ফু কেমন কোথায়
ফু মারলে গাল ফোলে।
করে ফু দেয়? এমনি করছো কেন তুমি? নিঃশ্বাস টানছো কেন?
টানছো কেন?
নিঃশ্বাস বাই করো, মুখটা নিঃশ্বাস বাই করো জোরে। হ্যাঁ, গাল পিলাও, গাল পিলাও, গাল পিলাও, গাল পিলাও।
এরকম মারো।
আরে গাল ফোলাও,
তুমি নাটক করছো?
হ্যাঁ হ্যাঁ, ফু মারছে না ও।
হ্যাঁ, ফু মারছি না,
এর মিটারই ওঠে না।
এইটাতে ইয়ে হবে না।
কেউ কথা বলেন না।
জোরে ফুঁক দাও, জোরে। সবারই হচ্ছে আর হচ্ছে না তোমার ডাইরেক্ট পাচ্ছে না।
তুমি দূর থেকে ফু মারো তো।
এ মদ খেয়ে আছে তো, মদের গন্ধ এমনি আসছে।
এরকম এই এই তুমি ফু মারো এমনি করে।
চল গাড়ি চল।
দাঁড়ান দাঁড়ান, দশ সেকেন্ড দিতে হবে, দশ সেকেন্ড, দশ সেকেন্ড।
জোরে মারো, জোরে মারো।
জোরে মারতে হবে না।
মদের গন্ধ বেড়েছে তো,
দশ সেকেন্ড মারো।
কেটে দিয়েছে কেন? টানা দশ সেকেন্ড মারবো।
এইভাবে ফু দেবে, না হলে তোমাকে তুলে নিয়ে যাব, থানায় তুলে নিয়ে যাব, তারপর বুঝতে পারছো?
আমরা দেখতে পাচ্ছি দুর্ঘটনা কিছুটা কমাতেই এই পুলিশের উদ্যোগ। বোলপুর থানার পুলিশের তরফ থেকে এই যে যন্ত্র দেখতে পাচ্ছেন, এই যন্ত্রের মধ্যেই দেখা দেখে নেওয়া হচ্ছে কোনো চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন নাকি। এবং শুধু বাইক নয়, চার চাকা, আহ ছোট বড় সমস্ত চার চাকা কিন্তু এইভাবেই চেক করে নেওয়া হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এই যে একটি ট্রাক, সেটি সেটির
লাইসেন্স দেখাও, লাইসেন্স।
এই তো মদের গন্ধ বেড়েছে, যে পক পক করে মদের গন্ধ বেড়েছে।
কথা বলছেন।
বেশ, লাইসেন্সটা দেখাও।
তো আমরা তো মানে আমরা তো বোকা তো বলেন না।
একজন গাড়ি চালক তিনি কিন্তু
হ্যাঁ
এই ওই গাড়িগুলো ছাড়, গাড়িগুলো সাইড কর,
একদমই দেখতে পাচ্ছেন সরাসরি আহ
পার গাড়ি পার কর, গাড়িগুলো পার করে দে।
এই যে যন্ত্র, এই যন্ত্রের মধ্যে পরিষ্কার।
এই লাইসেন্স হার্ড কপি দেখাও। হার্ড কপি নেই, হার্ড কপি নেই, লাইসেন্স নেই।
বোলপুর আমোদপুর রাস্তা, মকরমপুর থেকে কঙ্কালীতলা যাওয়ার রাস্তা এবং টেকনোর কাছে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে ট্রাক, এই যে ট্রাক চালক দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু মদ্যপ অবস্থায় ছিলেন। এই যন্ত্রতে পরিষ্কার সেটা। এবং আহ কথা বলবো, বলছি আপনি তো মদ্যপ মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন, ক্ষতি হবে তো আপনার?
না না না, আপনি ভুল বলছেন, আমি মদ খাইনি তো।
হ্যাঁ,
লাইসেন্স কেন?
যন্ত্র বলছে তো যে মদ খেয়েছেন আপনি, কিন্তু আপনারই তো ক্ষতি হবে।
না না না, একবার না পাঁচবার আমাকে ফুক মারা করালো, আপনি তো দেখতে পেলেন নিজে চোখে।
না, ফুক মার, আপনি তো মদ্যপান অবস্থায় রয়েছে, মেশিন তো মিথ্যা বলবে না।
তাহলে মিথ্যা কথা আমি কেন বলবো?
একদমই আমরা কথা বলছিলাম, অবশ্য এই যে চালক তিনি অস্বীকার করলেন এবং পুলিশের তরফ থেকে কিন্তু সরাসরি অ্যাকশন নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। সরকারি যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী পুলিশ কিন্তু অ্যাকশন নিচ্ছেন। সরাসরি সেই ছবি দেখাচ্ছি। বোলপুর বোলপুরের ট্রাফিক পুলিশের উদ্যোগে এই অভিযান শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি শান্তিনিকেতন থানার পুলিশও রয়েছে, সহযোগিতা করছেন।
গায়ে মদের গন্ধ বেড়েছে পক পক করে।
টানছিল।
টানছে, আমি তো দেখছি। ফুটলে কাল ফুটবে, ফুল দেয় না, ও তো বুঝে গেছে।
আমরা দেখাচ্ছিলাম সরাসরি ছবি। এই যে পুলিশের যন্ত্রটি, এই যন্ত্র অনুযায়ী নিয়ম রয়েছে তিরিশ এমজি এমজি যদি কেউ মদ্যপান অবস্থায় থাকেন তাকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করবে। এই চালক সেক্ষেত্রে দেখা গেল একশো কুড়ি এমজি, একশো আশি এমজি তিনি মদ্যপান অবস্থায় ছিলেন এবং যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে এমনই আশঙ্কা করছিলেন পুলিশ। এমন দেখতে পাচ্ছি ঘটনাস্থল থেকে এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন ট্রাক, এই ট্রাকটিকে আটক করা হচ্ছে এবং পাশাপাশি এই যে গাড়ি চালক তাকে গ্রেপ্তার করা হচ্ছে। ঘটনাস্থল থেকে সরাসরি সেই ছবি দেখাচ্ছি। বোলপুর থানার পুলিশের বোলপুর থানার ট্রাফিক পুলিশের তরফ থেকে এই অভিযান শুরু হয়েছে এবং আমরা কথা বলছিলাম সাধারণ মানুষ মানুষের সঙ্গে, তারা কিন্তু সকলেই বলছেন এই ধরনের উদ্যোগ অনেকটাই ভালো, দুর্ঘটনা কমবে। যারা পথ চলতি মানুষজন তাদের কাছ সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন যে এই ধরনের উদ্যোগ দুর্ঘটনা কমবে। এবং দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি দেখাচ্ছি, বোলপুরের টেক বোলপুরের টেকনোর কাছে এই অভিযান শুরু হয়েছে। বোলপুর থানা ট্রাফিক পুলিশের উদ্যোগে এই অভিযান শুরু হয়েছে।
না না, ডাব্লিউ দু হাজার এগারো।
ডাব্লিউ সাতান্ন তোমার দু হাজার এগারো zero two one double four one two.
বলছি আপনি তো অনেকটা মদ্যপান অবস্থায় রয়েছেন, একশো আশি MG মদ্যপান অবস্থায় রয়েছেন, মানে অনেকটা বেশি। আপনারই তো ক্ষতি হবে দাদা।
আপনি নামুন ভাই নিচে।
সরাসরি সেই ছবি দেখাচ্ছি, বোলপুর বোলপুর ট্রাফিক পুলিশ শান্তিনিকেতন থানার পুলিশের সহযোগিতায় এই মুহূর্তে এই যে চালক রয়েছে তাকে কিন্তু গ্রেপ্তার করছেন। সরাসরি সেই ছবি দেখাচ্ছি। সরকারি যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী ফাইন পাশাপাশি এবং এই গাড়িটিকে আটক করা হচ্ছে এবং এই যে চালক তাকে গ্রেপ্তার করা হচ্ছে।
এটা সুন্দরভাবে দেখছি, এটা খুব ভালো উদ্যোগ। এতে দুর্ঘটনা রাস্তায় খুবই কমবে। এটা সজাগ পুলিশ খুব সজাগ, এটা খুব ভালো লাগছে আমাদের।
করে এক টানা দিবে লম্বা।
হ্যাঁ, চলো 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 চলো। হ্যাঁ, দিলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর না দিলে হবে না।
দেবো না কথা, খেলে তবে তো দেবো না ভয়ে।
ঠিক আছে, যান।
কিভাবে দেখছেন বিষয়টাকে?
হুম, খুব ভালো ভালো।
দুর্ঘটনা তো কিছুটা কমবে, দুর্ঘটনা তো
হ্যাঁ হ্যাঁ, অনেক কমবে।
একদমই। দশ সেকেন্ড ফুট হবে না,
ওই দিকে পিছন দিকে আরো দিবে।
এটাই গেল।
কোনো ব্যক্তি যদি মদ্যপান করে থাকেন, ঠিক এই যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু জানান দেবে, দেখা দেবে যে মেশিন মদ্যপান কতটা করে আছে, কতটা পরিমাণ, সেটা পুরোটাই এই মেশিনের মধ্যে ধরা পড়বে। এবং যারা মদ্যপান করে রয়েছে এমন ব্যক্তি রয়েছেন তাদেরকে পুলিশের তরফ থেকে কিন্তু ফাইন করা হচ্ছে। এবং সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বোলপুর আমোদপুর রাস্তা টেকনোর কাছে এই অভিযান শুরু হয়েছে। বোলপুর ট্রাফিক এই উদ্যোগ নিয়েছে এবং সরাসরি সেই ছবি দেখাচ্ছি। এবং অনেকটাই সাধারণ মানুষ যারা পথ চলতি পথ চলতি মানুষ যারা রয়েছে তারা বলছেন যে অনেকটাই অনেকটাই দুর্ঘটনা কমবে, এবং যে এই এই ধরনের অভিযান চললে অনেকটাই দুর্ঘটনা কমবে। দেখতে পাচ্ছি সরাসরি সেই ছবি। মদ্যপান করেছেন নাকি দেখতে পাচ্ছেন। কতটা ভালো উদ্যোগ এটা, কি বলবেন?
না, ভালো ভালো, এটা ভালো তো আমাদের জন্য।
দুর্ঘটনা।
হ্যাঁ, দুর্ঘটনার জন্য ভালো, এটা ভালো মানে।